আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান আপনারা কেমন আছেন হাবিব এড লাইফ দেখে আপনাদের সবাইকে স্বাগতম বুদ্ধিমান মানুষ জ্ঞানশীল মানুষরা অবশ্যই লাইফে থাকবে না বুকা মানুষরা লাইভে অ্যাড হওয়ার দরকার নাই বুদ্ধিমান কথা বলবো সবাই লাইভে তাড়াতাড়ি এড হন এড হন এড হন লাইভে থাকেন লাইভে থাকেন লাইভে অ্যাড হন যাদের কাছে লাইভ যাচ্ছে তারাই জ্ঞানশীল বুদ্ধিমান তারাই লাইভে এড হন আশা করি সবাই লাইভে অ্যাড থাকবেন আল্লাহ আল্লাহালাকে আমাদের কঠিন ময়দানে যেদিন দিন

বিশ্বনবি ফরমান যে সাত শ্রেণীর ব্যক্তি তার প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন বিচার করে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদল শব্দটি বলছেন না

যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেমতের দিন রব্বুল আলমিন তার আরো সের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরো সের ডান দিকে একটা নোরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরো সের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নোরের মিম্বার বানাবে

একে শিল্প ছাড়া গঠন করা সম্ভব সুন্দর আচরণ দিয়ে জয় করা যায়

কিন্তু কি অবাক করা হত্যা করতে পারে নাই আমাদের হাতে ধরা পড়ে গেলে তোমা মায়